আসসালামু আলাইকুম, Mehdi Agro Farm সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনার ভিডিওতে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকচং ওয়ান হাইব্রিড ঘাস। এই পাকচং ঘাস খুবই ফলনশীল ঘাস। পাকচং ঘাস খুবই দ্রুত বৃদ্ধি পায়। আপনারা অনেকে দ্বিধার মধ্যে আছেন যে কি ঘাস লাগাবো। সুপ্রিয় দর্শক, আপনার খামারকে এগিয়ে নেওয়ার জন্য ঘাসের বিকল্প নেই, তাই আপনাকে ঘাস আবাদ করতে হবে। ভিডিওতে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা গরু ছাগল উভয় প্রাণী ভালোভাবে খায়। যারা ওয়ান হাইব্রিড ঘাস, যারা ঘাস খুবই ফলনশীল একটি ঘাস। আপনারা ভিডিওতে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এই ঘাসটি কাটিং বিক্রি হবে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই জারা ঘাস একবার লাগালে ছয় থেকে সাত বছর ফলন পাবেন। এই ঘাসের কাটিং লাগানোর পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর আপনি কেটে খাওয়াতে পারবেন। তারপর থেকে এক মাস অন্তর অন্তর কেটে খাওয়াতে পারবেন। মাশাআল্লাহ, আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন এর ফলন কতটা ভালো। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন এই কাটিনের মান কতটা ভালো। কাটিন প্রতিটা পরিপূর্ণ হয়েছে। যাদের কাটিন লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা গাড়ির মাধ্যমে অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সকল স্থানে পৌঁছে দিয়ে থাকি। তাই যাদের কাটিন লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে দেখতেই পাচ্ছেন দুইটা গিট, এই দুইটা গিট একটি করে কাটিন আমরা তৈরি করি, তারপরে আমরা বিক্রি করি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন প্রতিটা কাটিনের চোখের নিচে শিকড় বের হয়েছে। এই কাটিনগুলো এক একটা মার যাবে না, লাগানোর সঙ্গে সঙ্গে ফলন পাবেন। তাই অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে।
This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. In flames, I whip it up, you just gotta hand me the rock.
যাদের ঘাসের কাটিং লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।
Take a seat, you cannot stand it.
আপনারা দেখতেই পাচ্ছেন মান কতটা ভালো,
All I know, the flow harder than a scotch bonnet. Don't try to study me, you cannot manage. Told you this ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
প্রতিটা শিকড় ছেড়ে দিয়েছে, প্রতিটা চোখের নিচ থেকে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের সকল স্থানে পৌঁছে দিয়ে থাকি।
This ain't what you want, bitch, I'm a fucking phenomenon.